আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি মোটামুটি। তো বন্ধুরা, আজকে আমি কোনো ভিডিও ছাড়তে পারবো না, আপনাদের কারো ভিডিও দেখতে পারবো না, জানি না কবে দেখতে পারি। তো আমার কথা বলতে কষ্ট হচ্ছে, তারপর আপনাদের মাঝে আমি ছোট্ট একটা ভিডিও করেছি অনেক কষ্ট করে, হয়তো তা না হলে আপনারা অনেকে ভাববেন আমি ভিডিও দিতেছি না কেন, আপনাদের ভিডিও দেখতেছি না কেন, হয়তো আপনারা সবাই আমাকে ভুলে যেতে পারেন। তাই আমি আমার দুলাভাই আজকে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আজকে সকাল 10টা বাজে। তো সবাই আমার দুলাভাইয়ের জন্য দোয়া করবেন, সেই জন্য জান্নাত নসিব, আল্লাহ যেন জান্নাত নসিব দান করেন তাকে। আমি কথা বলতে পারছি না বন্ধুরা, সবাই আমার দুলাভাইয়ের জন্য একটু হলেও দোয়া করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।